আসসালামু আলাইকুম, আমি একজন বাংলাদেশি, আমি এখন সৌদি আরব আছি। আমার পরিচয়টা বলি, আমার নাম শাহপরান জুমন, আমার বাবার নাম মিজানুর রহমান, আমার মার নাম রোশনারা বেগম। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, গ্রাম শিমপুর, থানা সদর। আজকে ভিডিওটা আপনার কাছে আমি দিলাম, কারণটা এটাই যে আপনারা বিচারটা করবেন, ভিডিও শেয়ার করবেন। অন্তত আমি কাজটা করতে পারিনি, আমি তাদের সাথে লড়াই করতে পারিনি। যদি আপনারা মনে লাগে, দিলে লাগে, অবশ্যই আমাকে হেল্পটা করবেন আমার ফ্যামিলির জন্য। আমার ফ্যামিলি করতে পারবে না, এই জন্য আপনারা কাছে দিচ্ছি যে আপনারা এই বিচারটা করবেন। আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম, মেয়েটা বড় লোক, সেই জন্য আজকে আমি পৃথিবীতে নাই। মেয়েটা পরিচয়টা বলি, মেয়েটার নাম হাসি আক্তার উর্মি, তার বাসা হচ্ছে কুমিল্লায়, গ্রাম গোবিনাথপুর। মেয়েটার মার নাম শীতন আক্তার, বাবার নাম হানুর রশিদ। সেই মেয়ের জন্য আজকে আমি পৃথিবীতে নাই। মেয়ের মামার জন্য আমি পৃথিবীতে নাই। তাদের মেয়ের মামা আমাদের শিবপুর এলাকারই। মেয়েটার মামার নাম হচ্ছে মানিক, ছোটার নাম হচ্ছে হীরা। এই দুইজনের জন্য আমি পৃথিবীতে নাই। তাদের সাথে আমি চ্যালেঞ্জ করে আজকে আমি চ্যালেঞ্জ ব্যর্থ, এজন্য আমি পৃথিবীতে নাই। আমি চ্যালেঞ্জ করছি তাদের সাথে, আমি মেয়েটাকে বিয়ে দিতে পারবে না, আমি মেয়েটাকে বিয়ে করবো। আমি চ্যালেঞ্জটা করতে আমি সাকসেস করতে পারিনি, তারা এর আগে বিয়ে দিয়ে ফেলছে, তারা বিয়ে দিয়ে ফেলছে। আমি চ্যালেঞ্জটা সাকসেস করতে পারিনি, এই জন্য আজকে আমি ব্যর্থ। আপনার কাছে অনুরোধ রইল যে আপনারা আমার বিচারটা করবেন, আপনারা ভিডিওটা, বাকি ভিডিওটা দেখেন প্লিজ। মেয়ের মা ভালো করে জানে যে মেয়ের বাড়িতে আমি সপ্তাহে সপ্তাহে যাইতাম, মাসে মাসে যাইতাম, আমার হাজারো ভিডিও ফটো আছে, তারা জানে সবাই। জানার সত্ত্বেও তারা না জানা বান করতেছে। মেয়েটা বলছে আমাকে, তুমি এগুলো ছাড়ো না ইন্টারনেটে। আমি বলছি না, আমি ছাড়বো না। আমার জীবনে আমি প্রথম, তুমি আমার লাভার ছিলাম, প্রেমিকা ছিলা, দ্বিতীয় কোনো ব্যক্তি আসবে না, আমি তোমাকে বিয়ে করবো, আমি এগুলো ছাড়বো না। সে বলছে যে এগুলো ছাড়ো না। তারপর বুঝতে পারছি যে ও আমাকে কোনোদিন আজকের মতো এগুলো চলে যাবো। তো এমন করছে তারা যায় না শুনো, শুধু আমার টাকা নাই, আজকে আমি গরিব দেখা আজকে আমার সাথে এমন করছে। আজকে আমি পৃথিবী ছাড়া, পৃথিবী ছাড়া তাদের জন্য, মেয়েটার মার জন্য, মেয়েটার মা মারার জন্য, মেয়েটার চাচার জন্য, বাবার জন্য। আজকে আমার বাবা অসুস্থ, হার্ট স্ট্রোক করছে, উনি 4 বছর আগে হার্ট স্ট্রোক করছে।
এখন ওনার কি অবস্থা আমি এটা জানি না, আপনারা দেখবেন, অবশ্যই বিচারটা করবেন। এমন জন আর কারো সন্তান, মায়ের সন্তান হারাতে না হয়। এভাবে বড়লোক হইয়া গরিব মেয়ের সাথে প্রেম করবে, তো এটাই প্রতি প্রতিদান। আপনারা বিচারটা করেন, এটাই প্রতিদান, এটাই চাইছিলাম আমি। আমি তো বলছি তাদেরকে, তারাও বলছে তোমরা ঘরবাড়ি করো, আমরা দেখি কথা বলবো। তারা আমাকে টাইম দেয় নাই, তারা আমাকে টাইম দেয় নাই, তারা আমাকে টাইম দেয় নাই, কোনো কথাই বলে নাই, তারা মেয়েটাকে বিয়ে দিয়ে দিছে। আপনারা ভাইয়া ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এটাই আপনার কাছে অনুরোধ রইল দেশবাসী ভাইয়ারা। ওকে, আসসালামু আলাইকুম।